বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম আসমানে পদার্পণ করলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম যখন প্রথম আসমানে গিয়েছিলেন তখন তার দ্বাররক্ষী ফেরেশতাদের পক্ষ থেকে জিজ্ঞাসা করা হলো, কে? উত্তরে বলা হলো, জিব্রাইল। পুনরায় প্রশ্ন করা হলো, আপনার সাথে কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করা হলো, তার নিকট আল্লাহর ওহী প্রেরণ হয়েছে কি? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম আসমানে পৌঁছে হযরত আদম আলাইহিসসালামকে উপস্থিত পেয়েছেন। নবীজি দুনিয়ার নিকটতম আসমানে এক ব্যক্তি বসা অবস্থায় দেখেছিলেন, যার ডান দিকে কিছু আকৃতি এবং বাম দিকে কিছু আকৃতি দেখা যাচ্ছিল। যখন তিনি ডান দিকে তাকান তখন হেসে ওঠেন, আর বাম দিকে যখন তাকান তখন কাঁদতে থাকেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলেন, ইনি কে? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি হযরত আদম আলাইহিসসালাম। ডান ও বামের এই আকৃতিগুলো তার সন্তানদের আত্মার আকৃতি। ডান দিকের আত্মাগুলো বেহেশতি এবং বাম দিকের আত্মাগুলো দোজখী। তাই তিনি ডান দিকে তাকিয়ে হাসেন এবং বাম দিকে তাকিয়ে কাঁদেন। মিশকাত, বুখারী ও মুসলিম শরীফ। হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি আপনার পিতা আদম, তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলাম। তিনি আমার সালামের জবাব দিলেন এবং মহৎ সন্তান ও নবী বলে মারহাব্বা দিলেন এবং ধন্যবাদ জানালেন। বুখারী শরীফের হাদিসে এও রয়েছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার নিকটবর্তী আসমানে নীল ও ফোরাত নদীদ্বয় দর্শন করেছেন। এই হাদিসের বর্ণনায় আরও জানা যায়, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটতম দুনিয়ার আসমানে অপর একটি পানির নালা দেখতে পেয়েছেন, যার দুপাশে মণিমুক্তা ও জবরজদ পাহাড়ের গৃহ ছিল, তাই কাউসার নামীয় নালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, অতঃপর হযরত জিবরাইল আলাইহিসসালাম বোরাকে আমাকে সামনে রেখে আরোহণ করে দ্বিতীয় আসমান পর্যন্ত পৌঁছালেন। সেখানে পৌঁছানোর পর দ্বাররক্ষী জিজ্ঞাসা করলেন, কে? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি জিবরাইল। আবার জিজ্ঞাসা করলেন, আপনার সাথে তিনি কে? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুনরায় প্রশ্ন করা হলো, তার নিকট নবুয়ত বা মিরাজের ওহী এসেছে কি?
হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। ফেরেশতারা এই কথা শ্রবণ করে মারহাবা, ধন্যবাদ বলে আপনাকে স্বাগতম, আপনার আগমন অত্যাধিক শুভ হয়েছে, আপনি উত্তম আগন্তুক হিসেবে তাশরিফ এনেছেন বলে দরজা খুলে দিলেন। বিশ্বনবী হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন দ্বিতীয় আসমানে পৌঁছালাম তখন সেখানে হযরত ইয়াহিয়া ও ঈসা আলাইহিসসালামকে উপস্থিত পেয়েছি। তারা উভয়ই পরস্পর খালাতো ভাই ছিলেন। এই সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, ইনি হযরত ইয়াহিয়া আলাইহিসসালাম আর ইনি হযরত ঈসা আলাইহিসসালাম, আপনি তাদেরকে সালাম করুন। তিনি তাদেরকে সালাম দিলেন, তারাও জবাব দিলেন এবং উত্তম ভাই ও মহানবী বলে মারহাব্বা দিলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে তৃতীয় আসমানে উঠে দরজা খুলতে বললেন। জিজ্ঞাসা করা হলো, কে? বলা হলো, আমি জিব্রাইল। পুনরায় জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে উনি কে? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, ইনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার জিজ্ঞাসা করা হলো, তার নিকট মেরাজের ওহী অবতীর্ণ হয়েছে কি? হযরত জিব্রাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ। এই কথা শুনে মারহাব্বা, আপনি অনেক উত্তম শুভগমনে তাশরিফ এনেছেন বলে ফেরেশতাগণ দরজা খুলে দিলেন। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তৃতীয় আসমানে উপস্থিত হয়ে দেখতে পেলাম তথায় হযরত ইউসুফ আলাইহিসসালাম পূর্ব থেকেই উপস্থিত ছিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, ইনি হযরত ইউসুফ আলাইহিসসালাম, আপনি তাকে সালাম করুন। আমি সালাম করলাম। তিনি আমার সালামের উত্তর দিলেন এবং উত্তম ভাই ও মহানবী বলে মারহাবা দিলেন। ইউসুফ আলাইহিসসালামের রূপ দেখে আমি আশ্চর্য হয়ে গেলাম। মহান রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিসসালামকে সৌন্দর্যের এক বিরাট অংশ দান করেছেন, তা দেখেছিলাম। মিশকাত ও মুসলিম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অবশেষে জিবরাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে চতুর্থ আসমানে পৌঁছালেন। আসমানের দ্বাররক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কে? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি জিবরাইল। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে উনি কে? তিনি বললেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুনরায় প্রশ্ন করা হলো, তার প্রতি আল্লাহর ওহী অবতীর্ণ হয়েছে কি? হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হ্যাঁ।
ফেরেশতারা এই কথা শুনে বলে উঠলেন, মারহাবা, আপনি বড় উত্তম আগমনে তাশরিফ এনেছেন। এরপর দরজা খুলে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি চতুর্থ আসমানে পৌঁছে হযরত ইদ্রিস আলাইহিসসালামকে উপস্থিত পেলাম। হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে বললেন, ইনি ইদ্রিস আলাইহিসসালাম, আপনি তাকে সালাম করুন। তিনি তাকে সালাম দিলেন। হযরত ইদ্রিস আলাইহিসসালাম সালামের উত্তর দিয়ে বললেন, উত্তম ভাই ও মহানবীর জন্য মারহাবা। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর আমাকে সামনে নিয়ে হযরত জিবরাইল আলাইহিসসালাম পঞ্চম আসমানে গিয়ে পৌঁছালেন। জিজ্ঞাসা করা হলো, কে? বলা হলো জিব্রাইল। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে তিনি কে? বলা হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুনরায় জিজ্ঞাসা করা হলো, তার নিকট আল্লাহর ওহী অবতীর্ণ হয়েছে কি? বলা হলো হ্যাঁ। ফেরেশতাদের তরফ হতে বলা হলো, আপনি মহা শুভগমনে তাশরিফ এনেছেন, আপনাকে মারহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন পঞ্চম আসমানে উপনীত হলাম তখন সেখানে হযরত হারুন আলাইহিসসালাম উপস্থিত ছিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হযরত হারুন আলাইহিসসালাম, আপনি তাকে সালাম করুন। আমি সালাম দিলাম। তিনি সালামের উত্তর দিলেন আর বললেন, উত্তম এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মারহাবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার বোরাক যখন ষষ্ঠ আকাশের দ্বারে পৌঁছালো তখন দ্বার রক্ষক ফেরেশতা জিজ্ঞাসা করল, কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, আমি জিবরাইল। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে তিনি কে? জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তখন পুনরায় প্রশ্ন করা হলো, তার নিকট আল্লাহর ওহী এসেছে কি? তিনি জবাব দিলেন, হ্যাঁ। ফেরেশতারা বললেন, আপনি অনেক উত্তমভাবে তাশরিফ এনেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন ষষ্ঠ আকাশে পৌঁছালাম তখন সেখানে হযরত মুসা আলাইহিসসালাম অবস্থান করছিলেন। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি হযরত মুসা আলাইহিসসালাম, আপনি তাকে সালাম করুন। আমি তাকে সালাম করলে তিনি সালামের উত্তর দিয়ে বললেন, উত্তম ভাই ও মহানবীর প্রতি মারহাবা। আমি যখন সামনের দিকে অগ্রসর হলাম তখন তিনি কেঁদে উঠলেন। জিজ্ঞাসা করলাম, হে মুসা, আপনার কান্নার কারণ কি? তিনি উত্তরে বললেন, আমার পরে এক নওজোয়ান পয়গম্বর প্রেরিত হয়েছেন, যার বেহেশতবাসী উম্মত সংখ্যায় আমার বেহেশতবাসী উম্মত থেকেও অনেক বেশি হবে, এই জন্যই কাঁদছি। কেননা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতেরা যেভাবে তার অনুকরণ ও অনুসরণ করবে, আমার উম্মতেরা সেভাবে করেনি। এ কারণেই আমার উম্মতের এই ধরনের লোকেরা বেহেশত থেকে বঞ্চিত থাকবে। তাদের ভয়াবহ অবস্থার প্রতি খেয়াল করলেই কান্না এসে যায়। বিশ্বনবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অতঃপর আমাকে নিয়ে বোরাক সপ্তম আকাশের দ্বার প্রান্তে পৌঁছালো। দ্বাররক্ষী ফেরেশতা জিজ্ঞাসা করলেন, কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, জিবরাইল। আবার জিজ্ঞাসা করা হলো, আপনার সাথে কে? জবাব দিলেন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পুনরায় প্রশ্ন করা হলো, তার নিকট কি আল্লাহর ওহী অবতীর্ণ হয়েছে? তিনি বললেন, হ্যাঁ। ফেরেশতা বললেন, মারহাবা, আপনি মহান শুভগমনে তাশরিফ এনেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন সপ্তম আকাশে পৌঁছালাম তথায় হযরত ইব্রাহিম আলাইহিসসালামকে দেখতে পেলাম। হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, ইনি আপনার সর্বাধিক সম্মানিত পিতামহ হযরত ইব্রাহিম আলাইহিসসালাম, তাকে সালাম করুন। তিনি সালাম দিলেন। তিনি সালামের উত্তর দিয়ে বললেন, উত্তম সন্তান ও মহানবীর প্রতি মারহাবা। অন্য হাদিসে বর্ণিত আছে, হযরত ইব্রাহিম আলাইহিসসালাম বাইতুল মামুরের সাথে হেলান দিয়ে বসেছিলেন। বাইতুল মামুরে প্রত্যহ সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে থাকে, কিন্তু আর ফিরে আসে না। অর্থাৎ প্রত্যহ নূতনভাবে সত্তর হাজার ফেরেশতা প্রবেশ করে। মিশকাত ও মুসলিম। বাইতুল মামুর হল ফেরেশতাদের কাবা, যেমন বাইতুল্লাহ হল আমাদের কাবা। বাইতুল মামুর সপ্ত আসমানে অবস্থিত। এই ঘর খালি লাল ইয়াকুত দ্বারা তৈরি। ফেরেশতারা সর্বদাই এই ঘর তওয়াফ করে থাকে। এই ঘরখানা বিশেষ সম্মানিত ও মর্যাদাবান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বললেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন আমাকে সপ্তম আসমানে বাইতুল মামুরের নিকট নিয়ে গেলেন, সেখানে মহান আল্লাহর ফেরেশতাদের মধ্য হতে এমন এক বিশেষ ফেরেশতা পাঠানো হলো, যার সম্পর্কে জিবরাইল আলাইহিস সালাম কসম খেয়ে বললেন, হে আল্লাহর নবী, আমি এই ধরনের নুরানি ও শান শওকতের অধিকারী ফেরেশতা আর কখনোই দেখিনি। আজ কেবল আপনার খাতিরে আলমে বালা হতে এই সম্মানিত নুরানি ফেরেশতা পাঠানো হয়েছে। ওই নুরানি ফেরেশতা আলমে বালা থেকে আগমন করার পর এক বিশেষ স্থানে এসে দণ্ডায়মান হলো। তারপর এমন মধুর সুরে তিনি আজান দেয়া শুরু করলেন, যার মধুর আওয়াজ শুরু হওয়ার সাথে সাথেই সপ্তম আসমান যেন প্রকম্পিত হতে লাগলো।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বায়তুল মামুরের লাল রঙের ইয়াকুতের দেয়ালের সাথে স্বর্ণের জান্নাতের স্বর্ণের কুরসিতে একজন নুরানি বুজুর্গ ব্যক্তিকে উপবিষ্ট দেখতে পেলাম। তার সম্মুখে অন্য একটি স্বর্ণের কুরসিতে একজন নুরানি বুজুর্গ বৃদ্ধাকেও দেখতে পেলাম। তাদের উত্তরে বহুদূর পর্যন্ত বেহেশতের বিস্তীর্ণ বাগবাগিচা, আর ওই বাগবাগিচায় অসংখ্য ছোট ছোট শিশুরা খেলাধুলা করছে। এমন সময় হঠাৎ তিনি দেখতে পেলেন ওই ছোট শিশুদের একজন খেলতে খেলতে ছুটে আসছে আর ওই স্বর্ণের কুরসিতে উপবিষ্ট বুজুর্গ বৃদ্ধর কাছে এসে তাকে খোঁচা মারছে, আর উক্ত বৃদ্ধ তাকে আদর করে কোলে উঠিয়ে নেয়। তারপর সে চলে যায়। এমনইভাবে অন্য এক শিশু এসে বৃদ্ধা মহিলাকে খোঁচা দিলে তিনিও তাকে কোলে উঠিয়ে আদর করে ছেড়ে দেন। এই দৃশ্য দেখে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করলেন, ভাই জিবরাইল, স্বর্ণের কুরসিতে উপবেশনকারী নুরানি বৃদ্ধ আর বৃদ্ধা কে? আর ওই ছোট ছোট শিশুরাই বা কারা? আর এই স্থানটি কোন স্থান? জবাবে হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর রাসূল, প্রথম স্বর্ণের কুরসিতে যে বৃদ্ধ উপবিষ্ট দেখতে পাচ্ছেন তিনি হল হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর তার সম্মুখে দ্বিতীয় কুরসিতে যেই নুরানি মহিলাকে আপনি দেখতে পাচ্ছেন তিনি হল বিবি সারা আলাইহিস সালাম। আর যে ছোট ছোট শিশুদেরকে খেলাধুলা করতে দেখছেন তারা হলো মুসলমানদের ওই সব ছোট ছোট শিশু যারা বালেগ হওয়ার পূর্বেই মারা গিয়েছিল। আর আপনি যাদেরকে খেলাধুলা করতে দেখছেন তাদের মধ্যে কেউ যখন তার পিতা অথবা মাতার সাথে দেখা করার ইচ্ছা করে তখন সে দৌড়ে এসে এই বৃদ্ধ ও বৃদ্ধার সাথে দেখা করে। আর উক্ত মহান আল্লাহ উক্ত বৃদ্ধ অথবা বৃদ্ধাকে পিতা অথবা মাতার সুরতে তাদেরকে দেখিয়ে দেন, আর তাই তারা তাদেরকে আদর যত্ন করে ছেড়ে দেন। অর্থাৎ মহান আল্লাহ পাক ওই ছোট শিশুদেরকে সন্তুষ্ট রাখার মানুষে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিসসালামকে তাদের পিতা সুরতে এবং হযরত বিবি সারা আলাইহিসসালামকে তাদের মাতা সুরতে তাদেরকে সান্ত্বনা দেওয়ার এবং আদর যত্ন করার ব্যবস্থা করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম আসমান হতে সপ্ত আসমান পর্যন্ত মহান আল্লাহর কুদরতের যত নিদর্শনাবলী দেখানোর প্রয়োজন ছিল তা আমাকে দেখানো হলো। অতঃপর সপ্ত আসমানের উপর সিদরাতুল মুনতাহার দিকে হযরত জিবরাইল আলাইহিসসালাম আমাকে নিয়ে গেলেন এবং আমার সামনে একটি নুরানি বাহন অর্থাৎ সবুজ রঙের নুরানি সিংহাসন পেশ করা হলো। তখন আমি ওতে আরোহণ করলাম এবং সাথে সাথে তা সপ্ত আসমান হতে সিদরাতুল মুনতাহার দিকে চলল।
এবং অতি অল্প সময়ের মধ্যেই পাঁচশত বছরের রাস্তা অতিক্রম করে নুরানি বাহন তথায় গিয়ে পৌঁছালো। পথিমধ্যে রং বেরঙের এবং বিভিন্ন সুরতের ফেরেশতা দৃষ্টিগোচর হলো। এমনকি অনেক ভীতিপূর্ণ ও মর্যাদাপূর্ণ স্থানও দেখতে পেলাম। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি যখন সিদরাতুল মুনতাহাতে গিয়ে পৌঁছালাম তখন আমাকে দেখানো হলো সিদরা, মহান আল্লাহর এক আজীব সৃষ্টি কৌশল এবং রহমতের একটি নিদর্শন, যা দেখতে একটি কুল গাছের ন্যায়। এই গাছের শেকড়ের ডালাতে পত্রপল্লবে সর্বদা নুরানি ফেরেশতাদের একটি কোলাহল এবং মহান আল্লাহর তাজ্জালির একটি বিকাশস্থল। সিদরা বলা হয় কুল অথবা বড়ই, আর মুনতাহা অর্থ শেষ সীমানা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সিদরাতুল মুনতাহা পর্যন্ত জিবরাইল আলাইহিস সালামের ঊর্ধ্বগমনের শেষ সীমানা। এখানে তার অবস্থানস্থল এবং বেহেশতি এবং পবিত্র আত্মাসমূহ এখান পর্যন্ত এসেই থেমে যায়। এই নুরানি স্থানটি ওই বরকতময় স্থান যার বিশ্লেষণ হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিম্নে বর্ণনা করেছেন। সিদরা হলো একটি কুল গাছ যার জড় ষষ্ঠ আসমানের ওপর এবং এর শাখা প্রশাখা ও ডালপালা আরশে আজিম পর্যন্ত বিস্তৃত। আর এই বৃক্ষটি সাত আসমান সাত জমিন সব কিছুর ওপর ছেয়ে আছে। আর তার প্রতিটি পাতায় পাতায় স্বর্ণবর্ণের ফড়িংয়ের ন্যায় ফেরেশতাগণ জড়ো হয়ে আছেন। তারা প্রত্যেকেই আল্লাহর তাসবিহ তাহলিলে মশগুল। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে পৌঁছানোর পর এই সব কিছু দেখে আশ্চর্যান্বিত হয়ে বলেছিলেন, হে জিব্রাইল, সিদরাতুল মুনতাহার প্রতি লক্ষ্য করলে বোঝা যায় যে আমার প্রভুর আশ্চর্য বস্তুসমূহ কত। তদুত্তরে হযরত জিব্রাইল আলাইহিস সালাম বলেছিলেন, হে আল্লাহর নবী, মহান আল্লাহর কুদরতের আশ্চর্য বস্তুসমূহের সমুদ্র থেকে এখনও এক ফোঁটা পরিমাণও আপনি প্রত্যক্ষ করেননি, যা পেছনে দেখে এসেছেন। মোট কথা, মহান প্রভুর আশ্চর্য বস্তুসমূহ অসংখ্য ও অগণিত। আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হযরত জিবরাইল আলাইহিস সালাম তার আসল সুরতে আমার সম্মুখে দুইবার উপস্থিত হয়েছিল। প্রথম ওহির সময়, অর্থাৎ যেদিন আমার উপর প্রথম ওহী অবতীর্ণ হয়, আর দ্বিতীয় দিন হলো যেদিন মেরাজের রজনীতে যে সময় আমি সপ্তম আসমান অতিক্রম করে সিদরাতুল মুনতাহায় এসে পৌঁছেছিলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত জিবরাইল আলাইহিস সালামের আসল সুরত দেখে অন্তরে একটু ভয়ার্ত ভাব দেখা দিলে তৎক্ষণাৎ হযরত জিবরাইল আলাইহিসসালাম মানবের সুরত ধরে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সান্ত্বনা দিতেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি সিদরাতুল মুনতাহায় পৌঁছালাম তখন মহান আল্লাহর অসংখ্য আশ্চর্য বস্তুসমূহ প্রত্যক্ষ করার মাঝে হঠাৎ দেখতে পেলাম ওই মহাসম্মানিত সিদরা গাছের উপর মহান আল্লাহর তাজাল্লি পতিত হলে সকল ফেরেশতা, এমনকি স্বয়ং হযরত জিবরাইল আলাইহিসসালাম এবং উক্ত সিদরা বৃক্ষ সব কিছুই কাঁপতে শুরু করল। কেবল তাই নয়, বরং সাত তবক জমিন এবং সাত তবক আসমান সমগ্র এলাকার ফেরেশতারা ভয়ে থরথর করে কাঁপতে লাগলেন। ওই সময় মহান আল্লাহর ভয়ে আমারও কম্পন শুরু হলো। এই অবস্থা দেখে তৎক্ষণাৎ হযরত জিবরাইল আলাইহিসসালাম আরজ করলেন, হে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার ভয় কিসের? আপনি ভীত হবেন না। আপনার নাম তো আরশে মুআল্লাতে লেখা রয়েছে। আরশে মুআল্লাতে লেখা আছে কালেমা তয়বা। হে আল্লাহর নবী, যার নাম আরশে আজিমে লেখা আছে, নিশ্চয় তিনি আরশে আজিম পর্যন্ত পৌঁছাতে সক্ষম হবেন। সুতরাং আপনি কেন ভয় করছেন? আপনাকে তো অবশ্যই আরশে আজিমে পৌঁছাতে হবে, আর এখনও তো কিছুই নয়। আপনাকে মহান আল্লাহ তাআলার আরও অসংখ্য কুদরতের কামেলা প্রত্যক্ষ করার পর সেখানে পৌঁছাতে হবে। হে নবী, সিদরা পর্যন্ত আপনার আগমন এটা তো কেবলমাত্র আপনার ভ্রমণের প্রথম অবস্থা বই আর কিছু নয়। আপনাকে আরও অনেক স্থান ভ্রমণ করতে হবে। এখনও তো ফেরেশতাদের প্রথম মঞ্জিল শুরুই হয়নি। অতঃপর হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি আশ্চর্য ধরনের এক নুরানি ফেরেশতাকে দেখে হযরত জিবরাইল আলাইহিসসালামকে জিজ্ঞাসা করলাম, ভাই জিবরাইল, আশ্চর্য ধরনের এই নুরানি ফেরেশতা কে? আপনি কি তাকে চেনেন? উত্তরে হযরত জিবরাইল আলাইহিসসালাম বললেন, হে আল্লাহর নবী, আল্লাহর শপথ, এই মহামহিম ফেরেশতাকে যখন থেকে আমি সৃষ্টি হয়েছি তখন থেকে আজ পর্যন্ত কেবলমাত্র আজই প্রথম দেখলাম। তবে মহান রাব্বুল আলামিনের ইচ্ছায় আমি অবশ্যই এতটুকু বলতে পারি যে ইনি অবশ্যই আরশ বহনকারী ফেরেশতা, অর্থাৎ কাররুবিয়ন ফেরেশতাদের একজন। আর তার মতো মহান আল্লাহর আরও অসংখ্য ও অগণিত ফেরেশতা রয়েছেন যারা বিশেষ মর্যাদা ও সম্মানের অধিকারী।
আপনি তাদের সকলকেই দেখতে পাবেন। অবশেষে এই মহান ফেরেশতা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সওয়ারি হিসেবে আরোহণের জন্য তার সম্মুখে একটি সবুজ পান্না দ্বারা গঠিত সিংহাসন উপস্থিত করলেন। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাতে আরোহণ করলে ওই ফেরেশতা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে রওনা হলো। এমন সময় হযরত জিবরাইল আলাইহিস সালাম আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সম্মান ও মর্যাদা তো এখানেই শেষ, এটাই আমার পৌঁছানোর শেষ সীমানা, আর সামনে অগ্রসর হওয়ার কোনো অধিকার আমার নেই। আমি যদি আর এক চুল অগ্রসর হই তবে আমার সমস্ত ডানা পুড়ে ছাই হয়ে যাবে। এই স্থান থেকে অগ্রসর হওয়ার অধিকার একমাত্র আপনারই রয়েছে। এই নুরানি বাহন আপনাকে নিয়ে আরশে আজিম পর্যন্ত পৌঁছে যাবে, তথায় মহান রাব্বুল আলামিনের সাক্ষাৎ লাভে আপনি ধন্য হবেন।